স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের সবচেয়ে চমকপ্রদ খবর নিয়ে হাজির হয়েছি আমরা। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী ও নির্মাতা আদনান আল রাজীবের বিয়ের খবরে সরগরম শোবিজ অঙ্গন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, চলতি মাসেই বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন মেহজাবিন চৌধুরী ও Adnan Al Rajeev. ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, সবকিছু ঠিক থাকলে আগামী চব্বিশ ফেব্রুয়ারি তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হবে। বিয়ের একদিন আগে অর্থাৎ তেইশ ফেব্রুয়ারি রোববার গায়ে হলুদের অনুষ্ঠান হবে। ঢাকার অদূরের এক মনোরম রিসোর্টে চলছে এই বিশেষ আয়োজনের প্রস্তুতি। উল্লেখ্য, দু হাজার নয় সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় বিজয়ী হয়ে মিডিয়া জগতে পা রাখেন মেহজাবিন। এরপর থেকে একের পর এক হিট নাটক উপহার দিয়ে দর্শক প্রিয়তা অর্জন করেছেন তিনি। প্রিয় দর্শক, মেহজাবিন রাজীব দম্পতিকে জানাই আগাম শুভকামনা। আপনারা কি এই জুটির বিয়ের ছবি ও ভিডিও দেখতে আগ্রহী? নিচের কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এ ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।